ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম, আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না, ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন, এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে। একটা ভালো কাজের সঙ্গে, একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড দেশে এখন চলে, এক সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তো রে ভাই, ওই ধমক আর হুঙ্কার দেওয়া ছাড়া। ওরা তো সময় ক্ষেপণ করতে যাচ্ছে। আমি যদি বলি এটা, ওরা চাচ্ছে সময় ক্ষেপণ। কি কারণে সময় ক্ষেপণ করতে চায় ভাই? ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক, বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে।
গঠন করা হলো আগের আইনে, আবার সংস্কার কমিশনের রিপোর্টের জন্য অপেক্ষা করছেন। একই অবস্থা দুর্নীতি দমন কমিশনও। সরকারের এরকম বেশ কিছু কার্যক্রমে এক ধরনের দ্বৈততা রয়েছে।
সংস্কার ভাবনার সাথে অসঙ্গতি।
আপনার
এক ধরনের আসলে বলি কি আপনাকে, এদের না কোনো দীর্ঘমেয়াদী কোনো সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই। আমার বিবেচনায় এই ইউনূস সরকার যেটা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা দুর্বল সরকার। আমি কিন্তু অসৎ বলছি না, করাপ্ট বলছি না, কিন্তু আমি দুর্বল বলছি। দুর্বলটা কি কারণে? এরা না ওয়েট করে, যে কোনো একটা কথা বলতে চায় না, বলতে চায় কিন্তু বলে না, অস্পষ্ট একটা কথা বলে, বলে দেখে যে কোন দিক থেকে কি চাপ আসে, যে চাপটাকে একটু ভয় পায় সেই চাপের মতো করে করে। তাদের যে নিজস্ব একটা প্ল্যানিং থাকবে, এই প্ল্যানিংটা তাদের নাই। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতেছি এই কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে। আমি কিন্তু এদেরকে নাবালক বলতাম না, আমি এখন বলতেছি, আগে বলতাম না, কিন্তু আগে আমি এদের সম্ভাবনা মনে করতাম, কিন্তু এরা যে সমস্ত নমুনা দেখাচ্ছে, এই নমুনা দেখানোর কারণে আমি এগুলি বলতে বাধ্য হচ্ছি।
আপনার একটি ভিডিওতে আপনি বলেছেন Mahfuz আলমের স্ট্যাটাস,
ওইটা ওনাকে আমি বুঝি না, আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না, আমার কাছে ওনার কাছে ওনাকে স্বাভাবিক মনে হয় না।
মানে কার কার কথা বলছেন?
হ্যাঁ, Mahfuz আলমের কথা
কার কথা?
Mahfuz Alam একটি স্ট্যাটাস নিয়ে
আমি ওনাকে মনে করি উনি স্থির বুদ্ধি সম্পন্ন সুস্থির কোনো ব্যক্তিত্ব, এটা আমার কাছে মনে হয় না। উনি এলোমেলো লোক একটা, যেহেতু উপদেষ্টা হয়ে গেছে, কাজে এর চেয়ে কঠিন শব্দ আর ব্যবহার করতে চাচ্ছি না। ওনার আলাপ বাদ রাখি আমরা, না ওনার আলাপ করতে আমি আর স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এরকম, আপনি জানেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে সচিবালয়ে যাই দেখেন, আমি যে কথাগুলো বলছি কিন্তু এমনি এমনি না, সচিবালয়ে প্রত্যেকটা মন্ত্রণালয়ের যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে, ওখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ে তাদের কিছু লোক আছে। ওই জন্য দেখেন নাই আরেক আরেক নাবালক কি করলো যে ইয়ে এক সাংবাদিককে বললো, বাবা তুমি অনার্স পাস করে নাই। সে সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রশাসন সম্বন্ধে একটু লেখাপড়া করে আসা উচিত ছিল। আবার তার সঙ্গে আরেক মানে আশিটি পর এক বৃদ্ধ, সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন, আন্দোলন তো ওরা করছে।
তো আমরা কি করছি? আমরা কি করছি ভাই? জুলাই আগস্ট বাদ দেন, কত জুলাই আগস্ট থেকে আমরা ফাইট করতেছি, আমরা রিস্ক নিয়েছি, কিন্তু আমরা দাবি করতে আসি নাই কিছু।
জি, আমরা শেষ করবো আলোচনা।
ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম, আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না, ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন, এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে। একটা ভালো কাজের সঙ্গে, একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড দেশে এখন চলে, এক সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তো রে ভাই, ওই ধমক আর হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে। সচিবালয়ে যারা যায় জিজ্ঞাসা করেন তো কি হয় ওখানে, আমরা কিছু খবর পাই, আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে, কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি। আজকে সবার হাতে হাতে মোবাইল আছে, অনেক ছবি আমার কাছে চলে আসে। রোলেক্স ঘড়ির সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল, সেটারও দাম কত তাও জানি। কাজেই আলাপ পরে করবো এক সময়।
পর্যায়ের নেতাকর্মীদের মুখেই নির্বাচন নির্বাচন, সবসময় নির্বাচনকেই তারা অগ্রাধিকার দিচ্ছে। একটি রাজনৈতিক দল হিসেবে নির্বাচন চাওয়া আসলে প্রত্যাশা করা তেমন দোষের কিছু নয়, কিন্তু পাঁচ আগস্টের প্রেক্ষাপটে আপনার কি মনে হয় যে দ্রুত যে নির্বাচন চাওয়া সেটি পাঁচ আগস্টের আকাঙ্ক্ষাকে পূরণ করবে কি?
এটি তো কাজ।
দেখেন, দ্রুত, প্রয়োজনীয়, প্রত্যাশিত, এই শব্দগুলো না আপেক্ষিক।
হুম।
যে জিনিসটা আমার জন্য প্রয়োজনীয় সেটা সাইফুল ভাইয়ের জন্য প্রয়োজনীয় না হতে পারে, সেটা আমাদের ইয়ে মানে রিপন ভাইয়ের জন্য এটা বিলম্বিত হতে পারে। এখন কার কতটুকু ধৈর্য, কার কতটুকু আকাঙ্ক্ষা, কার কতটুকু আতঙ্ক, এই কিছুর উপর কিন্তু ডিপেন্ড করে। যেমন ধরেন dr Yunus সাহেব বলছেন যে প্রয়োজনীয় প্রত্যয় ই করতে হবে। এখন কেউ যদি ডক্টর ইউনূসের যে সংস্কারের যে ক্যাপাবিলিটি, অ্যাবিলিটি, যদি এইটা নিয়ে কেউ সন্দেহ করে, তার জন্য কিন্তু এই সময়টা আতঙ্কিত, সে আতঙ্কে থাকবে, এরা কি না কি করে ফেলায়, সে কি পারবে, সে কি পারবে না, এটা কিন্তু একটা বিষয় আছে ভাই। এখন উনি কাদের নিয়ে করতেছেন কাজটা? আমি আপনাকে একটা সিম্পল জিনিসটা বলি যে আপনি আমাকে, আমি ধরেন চট্টগ্রাম যাব এখান থেকে, ঢাকা থেকে, তো আপনি আমাকে ঠেলে ঠেলে একটা সুন্দর গাড়িতে উঠাই দিলেন, তাহলে কি আমার চট্টগ্রাম যাওয়াটা কনফার্ম হয়ে গেল ভাই? হইতে গেল না। ড্রাইভারটাকে আপনি উঠাই দিলেন, আমি যদি দেখি ড্রাইভার আপনার চাস্তো ভাই, তার আপনি উঠাই দিচ্ছেন, এখন সে গাড়ি চালাতে পারবে কি পারবে না, অথবা তার কি লং ড্রাইভে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে কি নাই, অথবা সে কি এতক্ষণ ধরে গাড়িতে বসে থাকতে পারবে কি পারবে না, এইগুলি এই সমস্ত তার যোগ্যতা আমি বিচার করবো না যাত্রী হিসেবে, আমি বিচার করব, আমি দেখবো আগে সে কি করছে। আমি একটু আলাপ করলাম, ভাই এর কি অবস্থা, কই কি তো আগে এতদিন টেম্পো চালাইছি, কেউ আমাকে বললো আমার একদিন গাড়ি ধরে আমি স্বস্তি বোধ করবো ভাই? করবো না তো। তো আপনি সংস্কার করতেছেন, ভালো কথা, অতি উত্তম। আপনার সংস্কার কমিটিগুলিতে কারা কারা আছে ভাই? এই লোকগুলি এই ছোট দেশ, সবাইকে চিনি, সবাইকে চিনি। যাদের নিয়ে আপনি সংস্কার করতেছেন, যাদের আপনি সংস্কারের দায়িত্ব দিচ্ছেন, এই লোকগুলি কারা? তারা কি টেম্পু চালক নাকি তারা লং রুটে গাড়ি চালানোর অভ্যস্ততা তাদের আছে? আমার যেটা বুঝতে হবে ভাই, আপনি কার সঙ্গে আলাপ করে বসাইছেন? শুরু থেকে আমি বলবো, আমি বলতেছি কথাটা যে যোগ্য লোকের দেশের অভাব আছে নাই তো। আপনি বিদেশি লোকের এনে বসাইছেন, তুমি সংস্কার করো। বিদেশি প্রেসক্রিপশন আমি নিব কেন? আমি নেবো না তো, আমি তো নেবো না। dr Yunus দিতে পারে, dr Yunus কিন্তু যায় আসে না, উনি দেশে থাকেও না, মাঝে মাঝে দেশে বেড়াইতে আসে, আমি তো নেবো না। গণমাধ্যম যাকে দিচ্ছে দায়িত্ব, সে তো এই দেশে থাকে না, সে তো ইয়ে থাকে, লন্ডন থাকে। লন্ডনের গণমাধ্যমে থিওরি আমার চলতো না ভাই। উনি আমাদের সাংবাদিকও বুঝে কিনা সন্দেহ আছে, আমার সন্দেহ উনি আমাদের সাংবাদিকতা যারা পাঠক তাদেরও বুঝে না। ওনার এসে উনি খুশিতে লাভ মেরে চলে আসছে, ঠিক না? এগুলো সংস্কার করতেছে সংবিধান, উনি তো সংবিধান বিশেষজ্ঞই না, দিল কোনো? আমাদের দেশের সংবিধান বিশেষজ্ঞ নাই, ডক্টর ইউনূসের চোখে পড়ে নাই। কেন পড়ে নাই? ওনার এক ধরনের বিদেশ প্রেম আছে। উনি আমার দেশের লোকগুলিকে, চাষা ভুষা লোকগুলিকে, এগুলিকে খ্যাত মনে করে। আপনি দেখবেন ওনার যত প্রেস যত লোক আছে সব ইংরেজি পত্রিকার, সব ইংরেজি পত্রিকা। দেখেন আপনি হাতে দেখেন, বাংলাদেশের সাংবাদিক মানুষ মানে বাংলা এই এদিকে সে ওরকম মনে করে না তো ভাই, মুখে যত মিষ্টি মিষ্টি আলাপি করুক, this reality. আমি আমি এগুলো আমার উপলব্ধি থেকে বলছি, উনি আমার সঙ্গে বসুক না, আমি আলাপ করি ওনার সঙ্গে, বসুক আমার সঙ্গে, আমি বুঝে দিই।
না, এটি কেন বললাম, দিনাজপুরে
তাহলে এগুলি কথা লাভ নাই। এই ওনার প্রত্যাশিত সংস্কার, এটা নিয়ে আমার প্রচন্ড ভয় আছে।
নির্বাচন ও আয়োজন নিয়ে সংস্কারের উপর অনেকটা নির্ভর করে।
উচিত ছিল কি সংস্কার কমিটিগুলোতে একজন করে পলিটিক্যাল পার্টির প্রতিনিধিদের নেওয়া, তাহলে সময় বাঁচত। ওরা তো সময় ক্ষেপণ করতে যাচ্ছে। আমি যদি বলি এটা, ওনারা চাচ্ছে সময় ক্ষেপণ, কি কারণে সময় ক্ষেপণ করতে চায় ভাই? ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক, বড় আরামদায়ক চেয়ারে বসে আছে বিনা পরিশ্রমে। আপনি আমাকে একটা কথা বলেন, এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার, হ্যান সরকার বলে তো, আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের দুই তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছো এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নূরজাহান বেগম, প্রবণ কি ধরে পিটাই তোরে, এবারে নূরজাহান বেগম কে রে? তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি?
বলেন আপনি কে? বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে নূরজাহান বেগমের নাম, ওনার বয়স এখন কত হয়েছে আমি জানি না, ষাটের উপরে বটেই। ওনার কি ভূমিকা আছে এই ষাট বছরে বলুন তো একদিনের জন্য? আমি যদি বলি এই একটা নির্বাচনের মাধ্যমে dr Yunus ওনার যোগ্যতার কি কি যোগ্যতা ওনার আছে দেশ চালানোর, সেটা উনি প্রমাণ করছেন। আমি যদি বলি, এবং ওনার এই প্রমাণ আমি চূড়ান্ত রকম হতাশ হয়ে গেছি ওনার যোগ্যতা নিয়ে।
উনি গ্রামীণ ব্যাংকে ছিলেন।
কি তার সঙ্গে স্বাস্থ্যের কি সম্পর্ক? এবং উনি কি করতেছেন বলেন, আপনি কি করতেছেন? উনি উনি নিজে বলুক না যে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিরাট কাজ করছি, উনি বলুক, কোনো আত্মবিশ্বাস থাকলে বলুক, বসুক আমার সঙ্গে আলাপ করি। ভাই এগুলি করেন না।
একটু যোগ করে
আমরা শুনেন, আমি বললাম তো, আমরা এই দেশের মানুষ এই সরকারকে অত্যন্ত ভালোবাসি, ভালোবাসি বইলা আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে। ওনাদের এটা বোঝা উচিত যে আমাদের সম্মান নিয়ে বিদায় নিতে হবে। বাংলাদেশে এর আগে কোনো একটা সরকার আসে নাই যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ, দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে পেয়েছে, আসে নাই, এইটা এসেছে। এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে।
হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, দিল্লির কাছে চিঠি দেওয়া হয়েছে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন যে যদি দিল্লি তা উত্তর না দেয় তাহলে তারা আর একটা তাগাদা পত্র দিবে। দিল্লির উত্তর না দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, সাংবাদিক হিসেবে আপনার কি মনে হয়?
দেখেন, প্রশ্ন কয়েকটা, যে আপনারা যে কথাগুলি আপনি বললেন, একটা গোষ্ঠী সম্পর্কে যে অ্যাডজেক্টিভ যোগ করলেন যে এই আন্দোলনের মূল স্টেক হোল্ডার, তারপরে এই সরকারের আপনার নিয়োগকর্তা, এই দুটো বক্তব্যের সঙ্গেই তো আমি একমত না, একদমই একমত না। এটা হলো কি, এই যে কাজল রেখার গল্প শুনছেন শুনছেন কাজল রেখা রাজকন্যা ছিল, তো ওই তাকে বনবাসে পাঠানো হয়েছিল।
হুম
সুচ কুমার ছিল একজন, তার রাজার সারা শরীরে সুচ ছিল। তো সে বলা হয়েছিল এই সারা শরীরে সুচ যদি উঠায় তারপর তার সঙ্গে তার বিয়ে হবে। তো সে একটা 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 করে দীর্ঘদিন সাধনা করে সারা শরীরে সুই উঠাইছে। উঠানোর পর চোখের দুইটা সুই উঠানোর আগে ভাবলো এত কষ্ট করে তুলছি, এখন যদি রাজার চোখ মিলে আমাকে দেখে আমি এত ক্লান্ত, বরং আমি গোসলটা করে আসি। সে গোসল করতে যেয়ে ওখানে সে কাকন দিয়ে একটা দাসী কিনে, কাকন দাসী, তাকে বলে তুমি যে ওখানে একটু বসো আমি আসতেছি, তাকে সব কাহিনী বলে। ওই কাকন দাসী যে দুইটা সুচ তুলে, তোলার পর রাজপুত তাকাই দেখে সামনে একজন লোক। তখন সে কাকন দাসী বলে আমি তোমার একটু করছি, তুমি আমার এখন বিয়ে করো। তো বিয়ে হয়ে গেছে ভাই। শেষ পর্যন্ত ওই বিয়ার পরিণতি কি হয়েছিল যারা ওই কাহিনী পড়ছে তারা জানে। কাজেই চোখের দুইটা সূচকে তুললো তার উপর নির্ভর করে না সারা শরীরে সূচকে তুলছে।
কাজে এগুলি ভাই অনেক ইতিহাস আছে, অনেক কিছু আছে, তাই না? এত বড় একটা স্বৈরাচার আপনার এক মাসের আন্দোলনে শেষ হয়ে গেল? নো। একটা পানিকে যদি আপনি তাপ দেন, দশ মিনিট তাপ দেওয়ার পর বাষ্প হয়, বাষ্প হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু তাপ এখানে জমতে থাকে। ওই তাপটা না জমলে কিন্তু বাষ্পটা হতো না।
হুম,
আপনি বাষ্পটা দেখছেন, কিন্তু এতক্ষণ যে তাপটা কে দিল ওইটা কিন্তু দেখা যায় না, কিন্তু ওইটা কিন্তু ওখানে পরিবর্তনটা হতে থাকে।
চাপ দিল সেটা দেখছেন আমরা।
তো আমি সেটাই বলছি যে ইউনূস সাহেব বলেছেন, ইউনূস সাহেব বলেছেন এই কারণে যে ইউনূস সাহেবের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ওনার কোনো ধারণাই নাই। তখনও ছিল না, আগেও ছিল না, এখনো নাই, জাস্ট নাই। উনি হাসিনা সরকার কর্তৃক অত্যাচারিত ছিল। এই অত্যাচারের কারণে ওনার মধ্যে এক ধরনের বাঁচার প্রেরণা কাজ করছে। সে ক্ষমতা পাওয়ার পর এক ধরনের প্রতিশোধ স্পৃহা কাজ করেছে। ওনার আচরণে কিন্তু আমি দেখি না যে উনি পুরো দেশটাকে নিয়ে একসঙ্গে অগ্রসর হতে চান, আমি দেখি না, এখনো দেখি না। কিন্তু এটা হতে হবে, মাথায় রাখতে হবে, বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না। যে জিনিসটা নাকি শেখ হাসিনা ট্রাই করেছিল, জাতিকে বিভক্ত করতে চেয়েছিল। বিভক্ত জাতি রুল করার জন্য সুবিধাজনক, কিন্তু বিভক্ত জাতি অগ্রসর হওয়ার জন্য সুবিধাজনক নয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই। কাজেই মূল স্টেক হোল্ডার বা আপনি যাকেই বলেন, নিয়োগকর্তা যাকেই বলেন, ডিসিশন মেকার এদেশের জনগণ। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে না পারবেন, মানতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত এই দেশের উন্নয়নের উন্নতির কোনো সম্ভাবনা নাই। ওই যে যিনি বলেছেন যে সকল বিচার, হাসিনার বিচার হইতে হবে, আওয়ামী লীগের বিচার হইতে হবে, এর আগে যদি কেউ নির্বাচনের কথা বলে তবে তাকেই তারা জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে চিহ্নিত করবে, বলেছে না? এটা হলো একটা শিশু সুলভ বক্তব্য, শিশু সুলভ বক্তব্য। হঠাৎ করে মাথা খারাপ হয়ে যায় অনেক সময়, এরকম হঠাৎ করে মাথা খারাপ হয়ে যায়। বিষয়গুলি এত সহজ না রে ভাই। ওনাদেরকে আমি একটা জায়গায় ধন্যবাদ জানাই, ওনারা পলিটিক্যাল পার্টি করতেছেন। পলিটিক্যাল পার্টি করুন, ইলেকশন হবে, ইলেকশন করুন, করুন, দেখি দেশের জনগণ তাদেরকে কতটা, তাদেরকেই মনে করে নিয়োগকর্তা, তাদেরকেই মনে করে মাস্টারমাইন্ড, এটা জনগণই বলবে। আমি আর কি বলবো, আমি তো একটা ভোটের মালিক, তাই না? কোটি কোটি ভোট আছে, দেখা যাবে তখন কি হয়। চ্যালেঞ্জটা দিয়ে রাখলাম আগাম, ইলেকশনের পরে ডাইকেন তাদের দেন, তাদেরকে পান কিনা, কাউকে ডাইকে এখানে আনতে পারে কিনা দেখেন তো, তখন আলাপ করবেন।
আওয়ামী লীগ যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার কথা,
এটা আপনি মনে করতেছেন, আমি মনে করতেছি না।
তারাও মনে করছে।
আর আওয়ামী লীগ যদি না থাকে, এই যদিটা আপনি কি করে বলেন? আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে।
ঠিক না? ওই নির্বাচন তো হয় নাই। আর যদি থাকে অথবা যদি না থাকে, তাহলে থাকলেও আপনি দেখেন, আপনার কথার মধ্যে কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একজন, না তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে না, তবুও তারা চার পাঁচ নম্বরের তলে থাকবে, আপনি শিওর থাকেন। আর যদি থাকে, যদি না থাকলে চার নাম্বার পাঁচ নাম্বার, যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে।
কেন তারা পিছিয়ে থাকবে আপনার কি মনে হয়? কেন কি?
তাদের কোনো জনভিত্তি নাই তো।